আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম নিজামীকে প্রতিষ্ঠা করার জন্য নয়, মুজাহিদকে প্রতিষ্ঠা করার জন্য নয়, আমাদের লড়াই, আমাদের সংগ্রাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য সংগ্রাম। কি চমৎকার কথা, কি সুন্দর কথা তিনি বলেছেন যে আমরা জামাত ইসলামীকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করি না, আমরা আন্দোলন করি জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। আর আল্লাহ কোরআনে বলছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করো, লড়াই করো, যতক্ষণ পর্যন্ত জমিন থেকে ফিতনা, ফাসাদ, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অশ্লীল রসিকতা যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত ভাবে জমিন থেকে খতম না হবে ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত ওয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, আর যতদিন পর্যন্ত আল্লাহর দ্বীন, আল্লাহর আইন জমিনে বাস্তবায়িত না হবে ততদিন পর্যন্ত তোমরা আন্দোলন চালিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি পণ্ডিতপুরবাসীকে আহ্বান করি, আবার যদি যুদ্ধের ডাক আসে, আল্লাহ দ্বীন বিজয়ের জন্য কি ময়দানে জীবন দিতে পারবেন? কে কে পারবেন? আল্লাহু আকবার বলে দু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আরো জোরে, আল হাদিসের আলো, আমরা সবাই নবীর সেনা, জোরে, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রাসূল সেনা। ভারতের দালালেরা, ভারতের দালালেরা, এখনো ভয় পাচ্ছেন? আহা, কত তাবড় খালাম কই ছুটিপুর মোহাম্মদপুরে শ্বাস এলাকাতে তো তাবড় দিয়েছে কয় বছর, বাবা রে বাবা, আবার কি গেছে। এখন একটু কয়েকদিন শান্তিতে তিন মাস দিয়ে কি আরামে ঘুমাচ্ছি, ঘুমই ভাঙতে যাচ্ছে না। সুবহানাল্লাহ বলেন না? পরিবেশ করে দিয়েছেন কে? এই যে আমি বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনকে বলছি, যারা এতদিন আপনারা নির্যাতনের শিকার হয়েছেন, সবাই এক হয়ে আল্লাহর এই জমিনটাকে আঁকড়ে ধরেন। আমি সকল ভাইকে আহ্বান করছি, ওদের মতন চরিত্র গ্রহণ করেন না, তাহলে কিন্তু ভয়াবহ ওদের মতন হবে। কথা বলেন ঠিক না ঠিক? কারণ বাংলার যুবকেরা এখন আর পাগল নেই, এরা এদেরকে রাজাকার রাজাকার বলে আর আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে।
কারা দেশদ্রোহী, কারা চোর, কারা ডাকাত, কারা দুর্নীতিবাজ, এই পঞ্চান্ন তিপ্পান্ন চুয়ান্ন বছরে দেশের যুবকেরা তা ক্লিয়ার বুঝে ফেলেছে যে মানবতার ফেরিওয়ালা কারা আর দুর্নীতিবাজ কারা। এটা আর তকমা দিয়ে আলেমদেরকে, ইসলামী রাজনীতির নেতৃবৃন্দদেরকে আর দূরে সরিয়ে রাখা যাবে না। কারণ এই আন্দোলনের দিকে মানুষ জনগণ জোয়ারের মতন ধাবিত হচ্ছে। এটাই হচ্ছে আল্লাহর ওয়াদা। যেই জমিনে রক্ত ঝরে, যেই জমিনে শহীদ হয়, সেই জমিন থেকে অনতিবিলম্বে আল্লাহর কোরআনের বিজয়ের ধ্বনি শোনা যায়। সেই দিন আমরা আগামী দিনের সেই সুবাতাস দেখতে পাচ্ছি। এদেশের আম জনতা এখন একটাই স্লোগান দিচ্ছে, আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, এরশাদ সাহেব দেখেছি, এখন আমরা ইসলামিক দলকে দেখতে চাই। সুবহানাল্লাহ বলবেন না বলবেন না? কি আপনারা পরীক্ষা স্বরূপ একবার দেখতে চান কি চান না? দেখি হুজুররা কি করতে পারে।
হ্যাঁ, এখন খাইছিস?
যদি এরাও না পারে তাহলে এদেরও মাইনাস, আবার শেখ হাসিনাকে নিয়ে আসবো, ওরাই থাক। কি বলেন ভাই? তো তাছাড়া কি করবেন? আমরা যদি না পারি তাহলে ওরাই আবার থাক। একটিবার আপনারা সচেতন হন। এই বিগত সরকারের আমলে, সরকারের আমলে দুই দুইজন জামাত ইসলামের মন্ত্রী ছিলেন, একজন এমপি ছিলেন। ফখরুদ্দিন সরকার দূরবীন দিয়ে এক টাকা দুর্নীতির মামলা খুঁজে পায় নাই, এক টাকাও দুর্নীতি ধরতে পারে নাই। কিন্তু খালেদা জিয়া ধরছিল, শেখ হাসিনারও ধরছিল। তাহলে বোঝা যায় এই দেশের সম্পদ এই আলেমদের কাছে নিরাপদ, এদেশের জনগণ এই ইসলামী রাজনীতির নেতৃবৃন্দদের কাছে নিরাপদ। এতে পরিষ্কার হয়ে গেল। এই জন্য সাধারণ জনতা এবার চেষ্টা করছে এদেশে কোরআন দিয়ে যদি সমাজ পরিচালিত হয়, দেখা যাক সমাজে শান্তি আসে কিনা। এই জন্য আমরা বলি সব দল দেখা শেষ, আগামী দিন হবে আল কোরআনের বাংলাদেশ। যারা বলেন সব দল দেখা শেষ, আগামী দিন হবে আল কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? সেই কোরআনের বাংলাদেশ গড়ার জন্য আর একটা তৃতীয় যুদ্ধ হবে বাংলাদেশে, আর একটা লড়াই হবে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি পাক হানাদার বাহিনী।